খুলনা টাইগার্স চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলে এটা ভাগ্যের পারে নির্ভর করে, আমি তো জোর করলে টিম পাবো না, আল্লাহ যা দিয়েছে সেটাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করি যে বিশেষ করে সবাই যাতে ভালোভাবে অনুষ্ঠানটা শেষ করতে পারছি, আর যাদের পাইছি তারাও প্লেয়ার, আলহামদুলিল্লাহ আমি খুশি আছি তাদের নিয়ে। সবচেয়ে থেকে আমার বেশি খুশি হলো আমার টার্গেট ছিল রকি, ওসামা, এ দুটা প্লেয়ার আমার টার্গেটে ছিল সব বর্তমানের টপের ভিতরে। আমি খুব খুশি, কিন্তু একটা ছেলে একটা প্লেয়ারকে আমরা পাইনি, সেটা নিয়ন, এটা সে আমার আবার একটু শ্বশুরের দিক থেকে আত্মীয়, অনেক কথা ছিল যে স্যার আপনার দলে খেলবো, কিন্তু পারি নাই, আমি চেষ্টা করছি। এটা আমি খুব ওর জন্য সত্যি কথা আমি খুব আফসোস করছি, ওকে নিতে পারিনি। তো নেক্সট ইনশাল্লাহ থাকবে আমার স্কোয়াডে।
ইনশাল্লাহ আমার দল জিততে পারবে, আমি এটা আমার মনে হয়। আর
তোমার দলের নাম যদি বলো।
M C engineering limited,
M C engineering limited, Khulna Tiger.
Khulna Tigers.
জি ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে আমাদের মানে টিমটা মোটামুটি খুব আলহামদুলিল্লাহ ব্যালেন্স টিম হয়েছে। আশাবাদী আমরা চ্যাম্পিয়ন হতে পারবো আল্লাহ যদি সহায় থাকে আমাদের।
ইনশাল্লাহ চ্যাম্পিয়নের রেসের জন্যই তো নামা, সবাই তো চায় আসলে চ্যাম্পিয়ন হওয়ারই। তো ইনশাল্লাহ আমরা ওই চেষ্টাই করতেছি, কারণ আমরা যেটা চাইছি একলি মানে অ্যাটলিস্ট মোটামুটি ফিফটি পার্সেন্ট আমাদের মন মতো হয়েছে। যেমন রকি, ওসামা ছিল, তারপর হচ্ছে কিং শুক্কুর তো আমাদের নিজস্ব প্লেয়ার।
সে কিং কিংই,
আসলে যেই দলে আপনি শুক্কুরের মতো একজন লিডার প্লাস ব্যাটসম্যান থাকবে, ওই দলটা আপনি অনেক অনেক ব্যালেন্স একটা টিম।
কোনোভাবে ছোটো করে দেখতে পারবেন না।
আর হচ্ছে বিশেষ করে আপকামিং নতুনদের মধ্যে আছে হচ্ছে আপনার সানি, তারপর হচ্ছে ড্যামরা লেফটি হাসান, ফায়ার সালাম, আরও যারা আছে, তারপর হচ্ছে রিয়াজুল, আপনি এদেরকে আসলে ফালাই দেওয়ার মতো তুমি বেস্ট।
ফায়ার সালাম।
ওই জন্যই আর কি আসলে আমরা টিমের প্রতি আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
কিং শুক্কুরে নিয়ে আপনি।
হ্যাঁ, কিং তো আসলে কিংই। এখন আছে সে আমাদের দলে আছে, এটা আমাদের প্লাস পয়েন্ট। আসলে তার সুনাম সব জায়গায় থাকে ইনশাল্লাহ। সে এমনি এমনি কিং নাম হয়নি, সে খেলেই কিন্তু কিং নাম হয়েছে।